SK kitchen equipment, best commercial kitchen equipment. তো আপনারা দেখছেন ফুড কার্ট, আর এই ফুড কার্ট আমরা যেমন দেখাচ্ছি কারখানার মধ্যে হাতে টেনে, তো এটা আপনারা চাইলে বাইকের মধ্যে অ্যাটাচমেন্ট করতে পারেন, লং নিয়ে যেতে পারেন। তো এক জায়গা থেকে আর এক জায়গায় আপনারা নিয়ে যেতে পারেন, বা আপনাদের ব্যবসা এক জায়গায় চলছে না, লোকেশান ঠিক নেই, আর একটা ভালো লোকেশান দেখে সেখানে নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন এবং মেলাতেও নিয়ে চলে যেতে পারেন। বিভিন্ন জায়গায় মেলা হয়, হ্যাঁ, সেই মেলাতে আপনারা নিয়ে দোকান দিতে পারেন। আর এটা টোটালটাই স্টেনলেস স্টিলের মধ্যে আমরা কাঠটা বানিয়েছি। আর এছাড়াও এটা স্লাইডিং সিস্টেম, আপনাদেরকে বলবো আপনারা ভিডিওর মধ্যে থাকবেন, তাহলে সব কিছুই জানতে পারবেন যে কোন জায়গা থেকে এলো আর কাঠ কোন জায়গায় যাবে। এসকে কিচেনে যে কাঠ নিয়েছে, এই কাঠের বিষয়ে একটু আলোচনা থাকবে। তো দাদা, কোন জায়গা থেকে এসেছেন?
আমি এসেছি ডায়মন্ড হারবার সরিষা থেকে। আমার নাম গিয়াসউদ্দিন শেখ।
তো আপনারা দেখলেন যে গিয়াস ভাই এসছে ডায়মন্ড থেকে উনি, তো ওনার থেকে সরাসরি জেনে নেব যে গিয়াসদা, আপনি এই যে বার্নারটা আছে, বার্নারটা কি কাজ করবেন?
এটা হচ্ছে মোমো স্টিমারের কাজ হবে। এখানে মোমো স্টিমার বসাবো।
আচ্ছা
এটাতে হচ্ছে চাইনিজ খাবার মারবো, লাইক ফ্রাইড রাইস বলুন, চিলি চিকেন বলুন, এবং পাও ভাজি যেটা আমার মেনুর মধ্যে আছে, পাও ভাজির ভাজিটাও আমি এই রেঞ্জে থেকে হবে। আর যেটা হচ্ছে ফ্রাই আইটেম যেগুলো থাকবে, এটা হচ্ছে ফ্রায়ার মেশিন আছে। এই ফ্রায়ার মেশিনে বিভিন্ন যে ফ্রাই আইটেম থাকে সেগুলোকে ফ্রাই করে দেওয়ার জন্য। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন যেটা ছোট্ট একটা ডিসপ্লে কাউন্টার আছে, এখানে বিভিন্ন ফ্রাই আইটেম যেটা আমরা সাজিয়ে রাখি, তো কাস্টমারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা সেটাকে ফ্রাই করে সার্ভিস করি। আর
আচ্ছা, এটা কি গ্যাসে?
হ্যাঁ, এই সব সমস্ত কিছু গ্যাসে ফ্রাই হয়।
তো সমস্ত কিছু আপনারা জানলেন যে আমরা গ্যাসে দিয়েছি দুটো বার্নার, একটা ডিপ ফায়ার, আর ছোট্ট একটা ডিসপ্লে দিয়েছি, যে ডিসপ্লে সাইজ হয়ে গেল আপনার 16 বাই 12। তো 16 বাই 12-র মধ্যে তিনটে সেলফ দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন 1 2 3। তো এর মধ্যে বেশ কিছু খাবার রাখা যাবে। আর এই সাইডটায় একটা বড় সার্ভিসের এবং এখান থেকে সার্ভও করা যাবে,
এটা হচ্ছে কাজও আপনারা করতে পারবেন এখানে।
সমস্ত চপিং কাটিং এখান থেকে পিক আপ সবই হয়ে যাবে। প্রিপারেশান এরিয়া এখানেই হয়ে যাবে। এখান থেকে আবার কিছু খাবার দাবার বানানোর ব্যাপার থাকলে ওপরে সেটা হয়ে যাবে। আর এই ধরনের কাঠ আপনারা আমাদের কাছে অবশ্যই পেয়ে যাবেন। আর দেখছেন ব্যাকগ্রাউন্ডে আমরা যেটা দিয়েছি মেনু চার্ট আছে। তো আপনারা দেখছেন সুন্দর একটা কাঠ, সুন্দর একটা লুকে। তো এই কাঠের যে সাইজ আছে, সাইজটা হলো আপনার 6 ফিট বাই 3.5 ফিট, 6 ফিট বাই 3.5 ফিট। এটা একটা আলাদা একটা কনসেপ্টে আমরা এনেছি, সব সাইজ একই হয় না, যার যেরকম লাগে সেই মতো আমরা কাঠ বানিয়ে দিই। তো এইখানটায় ঠেললে ভিতরের দিকে চলে যাবে, ওইটা আগে তুলতে হবে টেবিলটা।
দেখলেন আপনারা, সমস্ত জায়গা চলে গেল। এর ভিতরে ঢোকার পরেও প্রায় 2 ফিটেরও বেশি জায়গা আছে, নড়াচড়া করার জন্য খুবই ভালো। আর এটা টোটালে ব্যাটারিতেই চলছে, ব্যাটারি দিয়েছি আমরা, ওই ব্যাটারির মধ্যে থেকেই চলছে। আর এই সাইডটাও বড় সড়ো দিয়ে দিয়েছি, যাতে প্লেট রেখে, আপনারা দেখেছেন আমরা সার্ভিসের র্যাক দিয়ে থাকি ওইদিকে। এটা হাফ হাফ আমরা করেছি, মানে 50-50, ওপরে হাফ উঠে যাবে, নিচের দিকে 50। তো এই ধরনের আমরা কনসেপ্ট দিয়েছি। আর সামনের দিকে লাইটেরও পজিশানটা খুবই ভালো, যে দোকানের লুকটা দেখুন, দূর থেকে দেখলে বুঝতে পারবেন দোকানের লুকটা এত সুন্দর গেট আপে আমরা বানিয়েছি। হয়তো।